ও জওয়ানেরা, আল্লাহ নবী আমার নবী যখন মক্কার জমিন ছেড়ে আল্লাহ নবী মদিনার জমিনে চলে যাবে, আল্লাহ নবীর হিজরত হলো। ওই হিজরতের রাতে আল্লাহ নবী নিজের সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহ নবী গুটি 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 পায়ে মদিনার উদ্দেশ্যে আমার নবী রওনা হলেন। বাবা যে আল্লাহ নবী যেতে যেতে মদিনার জমিনে আমার নবী সর্বপ্রথম যখন ওখানে অবস্থান করলেন, আল্লাহ নবীর ব্যবহারকৃত বাহন ওই কাসওয়া নামক উটটা মদিনার জমিনে যাওয়ার পরে একটা জায়গাতে কাসওয়া নামক উটটা হাঁটুটা গেড়ে এক জায়গাতে বসে পড়লেন। ও বাবা সাহাবীরা, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমার কাসওয়া নামক উটটা যে জায়গাতে বসে পড়েছে, আমি নবী এই জায়গাতে মসজিদ নির্মাণ করব। আল্লাহ নবীর একজন সাহাবা আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই জায়গাতে মসজিদ নির্মাণ করবেন, কিন্তু এই মসজিদের জায়গা সাধারণতম দুটো এতিম বাচ্চার মালিকানা আছে। আল্লাহ রাসূল বললেন যে বাচ্চা দুটো এর জমিনের মালিক, যে মসজিদে নববী সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, হাদিস পাকের ভিতরে উল্লেখ রয়েছে যে মসজিদে আপনি এক ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ পাক বান্দার প্রতি খুশি হয়ে রাজি হয়ে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব আল্লাহ বান্দার নামায়ে আমলে দান করে। একবার জোরে হবে না? চিল্লে হয় না? আল্লাহ রাসূল বললেন, এ সাহাবীরা, এই যে জায়গাতে আমার কাসওয়া নামক উটটা বসে গেছে, আমি নবী চাই এই জায়গাতে আল্লাহর ইবাদতের জন্য মসজিদ বানাবো। আল্লাহ রাসূলের একজন সাহাবা বললেন, হুজুর জায়গা তো দুটো এতিম সন্তানের, কি হবে? নবী বললেন, বাচ্চা দুটোকে আমার কাছে ডাকো। আল্লাহ নবী বাচ্চা দুটোকে যখন ডাকলেন, বাচ্চা দুটো কদমটা ফেলে ফেলে আমার নবীর কাছে এসে ওই দিনে আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাব, ও বাবা সুহাইল, ও এতিম সন্তান, ও এতিম বাচ্চা, আমি আল্লাহ নবী বিশ্ব নবী, আমার মনের ইচ্ছা হলো এই জায়গাতে আমি মদিনার জমিনে আল্লাহ পাকের ইবাদতের জন্য একটা মসজিদ নির্মাণ করব। এই মসজিদের জায়গাটা তোমরা কি মসজিদের জন্য দিতে পারো? আল্লাহ নবীর ওই সাহাবাদ্বয় ওই এতিম বাচ্চাদ্বয় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মসজিদ নির্মাণ করবে ওই জায়গাটা মসজিদের জন্য আমরা সম্পূর্ণরূপে বিনা পয়সাতে দান করে দিতে চাই। জোরে বলে আল্লাহ নবী, আল্লাহ নবী ওই সময় সাহাবীদ্বয়কে বলেছিলেন, ও বাবা সাহা, ও বাবা সুহাইল, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, তোমাদের কাছ থেকে দানের পরিবর্তে মসজিদের জায়গাটা নিতে চাই না গো, আমি আল্লাহ নবী এর বিনিময়ে কিছু টাকা তোমাদেরকে উপহার দেব, কিছু ন্যায্য মূল্য তোমাদেরকে দেব, তার পরিবর্তে জায়গাটা তোমরা আমাকে উন্মুক্ত চিঠে দিয়ে দেবে। আল্লাহ নবী কথাটা শুনবা পরে ওই সাহাল এবং সুহাইল আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ করার জন্য আমরা জায়গাটা তো দান করে দেওয়ার জন্য রাজি আছে। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাল সুহাইল, আমি আল্লাহ নবী তোমাদের কাছ থেকে যদি সম্পূর্ণ বিনামূল্যে জায়গাটা নিয়ে নিই, তামাম বিশ্বের মানুষেরা বলবে মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায়ভাবে দুটো এতিম বাচ্চার কাছ থেকে টাকাটা না দিয়ে ওই জায়গাটা হরণ করেছে। আমি আল্লাহ নবী দুনিয়ার জমিনে আমি নবী মানুষের হকটাকে পাইয়ে দেওয়ার জন্য এসেছে। ও বাবা সাহাল এবং সুহাইল, আমি আল্লাহ নবী তাই মনস্থির করলাম তোমাদের এই জায়গার পরিবর্তে আমার পছন্দনীয় সাহাবীদের কাছ থেকে কিছু টাকা নিয়ে এর বিনিময়ে একটা উপযুক্ত টাকা দেব। আল্লাহ নবী ইসলামে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী কথাটা শুনবা পরে আল্লাহ নবীকে বললেন, আমি আবু বকর আপনার সঙ্গে হিজরতের সময় আমার সঙ্গে কিছু গাটুলি গুটুলি নিয়ে এসেছিলাম, আমার কাছে কিছু টাকা পয়সা আছে, আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা আছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন আমি আবু বকর এই জায়গার বিনিময়ে বাচ্চা দুটাকে কিছু স্বর্ণ মুদ্রা দিতে পারি। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, আমি আল্লাহ নবী, আমি বিশ্ব নবী তোমাকে অনুমতি দিলাম, তুমি এই জায়গার পরিবর্তে মুসলমানদের জন্য ইবাদত করার জন্য তুমি জায়গাটা ক্রয় করো।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবী কথাটা শুনবার পরে নিজের ঝোলা থেকে কিছু স্বর্ণ মুদ্রা বার করে সাহাল এবং সুহাইলের জন্য আল্লাহ নবী ওই জায়গাটা ক্রয় করে মদিনার জমিনে আমার নবীর হাতে গড়া মসজিদ মসজিদুন নববী নামীয় মসজিদটাকে আমার নবী নির্মাণ করেছিলেন। জোরে বলে,
চিল্লে হবে না। সেদিন যদি প্রিয় রাসূল চাইতেন, সেদিন যদি আমার নবী চাইতেন, এতিম বাচ্চার কাছ থেকে তার জমি হরণ করা রাসূলুল্লাহর পক্ষে বিন্দুমাত্র অক্ষমতা ছিল। নবী যদি চাইতেন এতিম বাচ্চাদ্বয়ের কাছ থেকে ওই জায়গাটা সম্পূর্ণ বিনামূল্যে নেন। আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে ন্যায় প্রতিষ্ঠা করে পৃথিবীর বুকে ইতিহাস রচনা করে দিয়ে গেলেন। পৃথিবীর বুকে ন্যায়পরায়ণ যদি কোনো শাসক থাকে, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বছরে বলে, নবী তো চাইলে সেদিন ওই বাচ্চা দ্বয়ের কাছ থেকে নবী বিনামূল্যে মসজিদের জায়গাটাও নিতে পারতেন,
অথচ পৃথিবীর বুকে আমার রাসূল শিক্ষা দিলে,
আমার নবী এই টোটাল ভূখণ্ডের উপরে আমার নবী মানুষকে শিক্ষা দিলেন, অন্যায়ভাবে দখল করা কোন জায়গাতে ইবাদত করলে সেই জায়গায় ইবাদত আমার স্রষ্টা আল্লাহ পছন্দ করে না।
এক বছরে বলে,
বিশ্বের মুসলমান যারা আনুগত্যের মস্তক কপল ঝুঁকিয়ে
যে জায়গায় তারা সাজদা করে, যে জায়গায় তারা মসজিদ নির্মাণ করে,
প্রতিটা মুসলমান সেই মসজিদে নির্মাণের প্রারম্ভকালে সেই মসজিদের জায়গাটা সম্পর্কে ওয়াকিবহাল হয়ে উপযুক্ত সেই জায়গার যে প্রকৃত মালিক, তার মালিকানা ন্যায্য মূল্যটা তার হাতে পৌঁছে দেওয়া ইসলাম শিক্ষা দিয়েছে। আপনি ভাবেন হিন্দুস্তানের বুকে মুসলমান শাসকগণ যাদের শাসক নায়কতন্ত্রের অন্যায়ভাবে দখল করে অমুসলিমদের কাছ থেকে জায়গা হরণ করে মসজিদ নির্মাণ করেছে।
বর্তমান সোশ্যাল মিডিয়ার বুকের সবচাইতে চর্চিত বিষয়
বারাণসীর বুকে যে প্রতিষ্ঠিত মসজিদ, নাম হলো তার জ্ঞানবাপী। সেই জ্ঞানবাপী মসজিদের বর্তমান বিচারাধীন অবস্থা ভারতবর্ষের আমরা যারা স্বাধীন নাগরিক, ভারতবর্ষের যারা আমরা মুসলিম জাতি, ভারতবর্ষের যারা আমরা মুসলিম জনগোষ্ঠী, আমরা সম্পূর্ণ বিচারের উপরে আস্থাশীল ছিলাম, আছি, থাকবো। তাই বলে আপনার হাতে সুপ্রিম পাওয়ার থাকবে, আর সেই পাওয়ারের বলে একটা সংখ্যালঘু জনগোষ্ঠীর উপরে আপনি আপনার অন্যায় বিচার মুসলমানের উপরে চাপিয়ে দেবেন, এটা পৃথিবীর বুকে কোনো একটা পৃথিবীর বুকে একটা দাম্ভিক পুরুষের পরিচয় হতে পারে।
এ পরিচয় পৃথিবীর বুকে একটা হিজড়ার পরিচয়, যে অন্যায়ভাবে অন্যায়ের উপরে যারা জুলুম অত্যাচার করে, যারা অন্যায়ভাবে
একটা নিপীড়িত মানুষের উপরে সিস্টেম চালিয়ে দিতে পারে, পৃথিবীর বুকে একটা একটা উপযুক্ত পুরুষের পরিচয় নয়, এটা অবশ্যই থার্ড জেন্ডার, যেটাকে আমরা হিজড়া বলেছি, এ পরিচয় হলো হিজড়া। আপনার উপরে পাওয়ার আছে বলে আপনি যা ইচ্ছা আপনি তাই করবেন।
আপনি জেনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল পাক জবানে ইরশাদ করেছেন,
আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেছেন, হে জগৎবাসী, তোমরা সাবধান হয়ে যাও। আমার নবী গোটা বিশ্বের মানুষের কাছে একটা সাইনবোর্ড দিয়েছে। নবী বলেছেন, সাবধান হয়ে যাও, তোমরা হলে প্রত্যেকে রাখাল, আর তোমার রাখালিত্বের ব্যাপারে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে তোমাকে জবাব দেওয়া লাগবে। আমি যখন রাখাল হয়েছি, আমার তত্ত্বাবধানে যত মানুষ থাকবে তাদের সার্বিক সুবিধা পাইয়ে দেওয়া, এটা একটা প্রকৃত ন্যায় বিচারকের পরিচয়। এ বাবা, ঠিক বললাম না ভুল বললাম? আপনি যদি যেদিকে পাল্লা ভারী সেদিকে আপনি যদি চালান, কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য প্রস্তুত থাকতে হবে। জানবেন, দাম্ভিকতা, অহংকার কিন্তু চিরস্থায়ী থাকে না। ইতিহাসে একটা প্রবাদ বাক্য আছে, যার উত্থান আছে তার পতন অনিবার্য।
যার উত্থান আছে তার পতন অনিবার্য। উত্থান তো ছিল দুনিয়ার জমিনে সবচাইতে বড় টপ রঙের যে মস্তান,
নাম তার ছিল মিস্টার ফেরাউন। চেনো? মিশরের বর্তমান জাদুঘরে তার বডি স্ট্রাকচারটাকে আল্লাহ অক্ষত রেখে দুনিয়ার মানুষের কাছে দৃষ্টান্ত তুলে দিয়েছে।
পৃথিবীর বুকে দাম্ভিকতা, অহংকার দেখিয়েছিল, নাম তার মিস্টার নমরুদ,
যার রাজত্বকালে টোটাল জমিন যে সম্পূর্ণ কন্ট্রোলে সুপ্রিম পাওয়ার যার হাতে ছিল।
অথচ আল্লাহ তাকে শায়েস্তা করা তৎপর আল্লাহ পৃথিবীর বুকে মানুষের কাছে দৃষ্টান্ত তুলে দিয়েছে। তো দাম্ভিকতা থাকতে পারে, কিন্তু তোকে শায়েস্তা করার জন্য আল্লাহ একটা হ্যান্ডিক্যাপ মশাতে তো শায়েস্তা করে দেবে। যখন মাথায় ঢুকেছে বন বন কর ঘুরতে, বোঝো না, যখন ঘোরা শুরু করেছে উজির মন্ত্রী মহাদায় যত যা ছিল রাজারে পেটাতে শুরু করে, যেই মারে ও লাফানি বন্ধ, আবার মার বন্ধ, লাফানি শুরু। এখন মশার লাফানি যদি বাঁচাতে হয়, মশার লাফানো থেকে যদি মাথায় স্তব্ধ রাখতে হয়, তাহলে চব্বিশ ঘন্টা মার বন্ধ করতে হবে।
চব্বিশটা ঘন্টা মার বন্ধ করলে চলবে না।
এরা যখন মারতে শুরু করেছ না, রাজার মেরে মেরে দেখা গেল লাঠি সোটা সব শেষ। মন্ত্রী মহোদয় বলতে স্যার লাঠি সোটা কোথায় পাবো, বরং এক কাজ কর, পা জুতো খুলে পেটা। কি খুলে? জুতো খুলে পেটা। আল্লাহ দিয়েছে, দাম্ভিকতা দেখাস না। অত্যাচারী শাসক চিরস্থায়ী প্রতিষ্ঠিত থাকে।
আমাকে বুঝতে হবে, আমাকে শিক্ষা নিতে হবে, আমাকে জানতে হবে। অহংকার তাকাব্বরি দিয়ে মুসলমানদের কাছ থেকে যদিও তুমি বাবরি ছিনিয়ে নিতে পারো,
মুসলমানদের কলিজা থেকে বাবরির প্রতিচ্ছবি তুমি মুসলমানদের অন্তর থেকে ছিঁড়তে পারবে না।
একটু জোরে বলবেন না, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে হবে। নারে তাকবীর, নারে তাকবীর।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
জোরে বলবেন না, আর জোরে হবে না।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। জান্নাতি পোশাক পাঠালেন দুই ভাইয়েরই নীলার লাল, বিষের জ্বালাই নীলা হাসান হোসেন রক্তে হলো লাল। জান্নাতি পোশাক পাঠালেন দুই ভাইয়েরই নীলার লাল, বিষের জ্বালাই নীলা হাসান হোসেন রক্তে হলো লাল। হক বাতিলের করতে ফারাক দিনের তরে হয় কুরবান, তুমি মোর সাফায়া, তুমি মোর সাফায়া। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়া, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।